আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নতুন ইসি গঠনে রাষ্ট্রপতির সংলাপ, সংলাপে অংশ না নেওয়ার নীতিগত সিদ্ধান্ত বিএনপির। এবং নারায়ণগঞ্জ সিটি নির্বাচন ঘরোয়া বৈঠক কিংবা সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেও তারা প্রচারণা চালাচ্ছেন, কিন্তু প্রতীক বরাদ্দের আগে এ ধরনের প্রচারণা চালানো আইনত নিষিদ্ধ রয়েছে। নতুন ইসি গঠনে রাষ্ট্রপতির সংলাপ, সংলাপে অংশ না নেওয়ার নীতিগত সিদ্ধান্ত বিএনপির। নতুন নির্বাচন কমিশন ইসি গঠনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সোমবার বিকাল চারটায় সংসদের বিরোধী দলীয় জাতীয় পার্টির সঙ্গে আলোচনার মধ্য দিয়ে এ সংলাপ শুরু করবেন তিনি। ইতিমধ্যে আমন্ত্রণের চিঠি পেয়েছে দলটি। এদিকে এখনও আমন্ত্রণের চিঠি পায়নি মাঠের বিরোধী দল বিএনপি। চিঠি পাওয়ার পর এ ব্যাপারে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে রাষ্ট্রপতির সংলাপে অংশ না নেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটির হাইকমান্ড। বিএনপির অংশ নেওয়ার সম্ভাবনা না থাকলেও ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের মিত্র দলগুলো সংলাপে অংশ নিতে আগ্রহী। ইসি গঠনে প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের মতো মোহাম্মদ আব্দুল হামিদও একই প্রক্রিয়া অনুসরণ করে আসছেন। আওয়ামী লীগ ও বিএনপি সহ নির্বাচন কমিশনে নিবন্ধিত দল এখনও উনচল্লিশটি। বর্তমান নির্বাচন কমিশন গঠনে দুই হাজার ষোলো সালের আঠারোই ডিসেম্বর বিএনপির সঙ্গে আলোচনার মধ্য দিয়ে সংলাপ শুরু করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এক মাস ধরে একত্রিশটি দলের সঙ্গে আলোচনা করেন তিনি। তবে এবারও একত্রিশটি দলকেই আমন্ত্রণ জানানো হবে। সেক্ষেত্রে একাধিক দল নিয়ে একই দিনে সংলাপ করতে পারেন রাষ্ট্রপতি। জানতে চাইলে জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের যুগান্তরকে বলেন, নির্বাচন কমিশন গঠনে আমরা সংবিধান অনুযায়ী আইন প্রণয়নের দাবি জানিয়ে আসছি। সরকারের একাধিক মন্ত্রীও আইন প্রণয়নের কথা বলছেন। তারপরও মহামান্য রাষ্ট্রপতি অতীতের মতো এবারও ইসি গঠনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন, তাতে আপত্তি নেই। আমরা ইতিমধ্যে আমন্ত্রণের চিঠি পেয়েছি। সোমবার বিকাল চারটায় আমাদের সঙ্গে বঙ্গভবনে রাষ্ট্রপতির সংলাপ হবে, সেখানে আমাদের বক্তব্য তুলে ধরব। জানা গেছে, মাঠের বিরোধী দল বিএনপি শুক্রবার পর্যন্ত আনুষ্ঠানিক চিঠি পায়নি। চিঠি পাওয়ার পর দলের নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা করে যাওয়া না যাওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে দলের একাধিক নীতি নির্ধারকের নাম প্রকাশ না করার শর্তে যুগান্তরকে বলেন, নতুন নির্বাচন কমিশন গঠনে এবার রাষ্ট্রপতির ডাকা সংলাপে যাওয়ার সম্ভাবনা ক্ষীণ। বিষয়টি নিয়ে ইতিমধ্যে দলীয় ফোরামে আনুষ্ঠানিক আলোচনা হয়েছে। সেখানে বেশিরভাগ নেতাই সংলাপে না যাওয়ার পক্ষে মত দিয়েছেন। সবার মতামতের পর সংলাপে অংশ না নেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে হাইকমান্ড। সংলাপে না যাওয়া যুক্তি তুলে ধরে স্থায়ী কমিটির এক নেতা জানান, নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতির সংলাপ লোক দেখানো ও সংবিধান বিরোধী, এতে কাজের কাজ কিছুই হয় না। তাই এসব সংলাপে অংশ নিয়ে এর গুরুত্ব বাড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না।
জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতির ডাকা সংলাপ নিয়ে আমরা এখনো কোনো আলোচনা করিনি। তাছাড়া আনুষ্ঠানিক আমন্ত্রণও এখনো পাইনি। পেলে দলীয় ফোরামে আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, অতীতে রাষ্ট্রপতি রাজনৈতিক দলগুলোর সঙ্গে এমন সংলাপ করেছেন, এরপর সার্চ কমিটিও করেছেন, কিন্তু এসবের ইতিবাচক কোনো ফল পাওয়া যায়নি। সংলাপ ও সার্চ কমিটির মাধ্যমে যে কমিশন গঠন করা হয়েছিল তারা পুরোপুরি সরকারের আজ্ঞাবহ ছিলেন, তাদের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি। তাই ইসি গঠনের লক্ষ্য রাষ্ট্রপতির সংলাপের প্রতি মানুষের কোনো আগ্রহ নেই। তারা জনগণ মনে করছেন সংলাপ সহ যা কিছুই হোক শেষ পর্যন্ত সরকারের ইচ্ছার বাইরে গিয়ে কিছুই করা সম্ভব হবে না। ডক্টর মোশাররফ বলেন, এই মুহূর্তে আমরা নতুন ইসি গঠনকে তেমন গুরুত্ব দিচ্ছি না। আমাদের কাছে গুরুত্ব হচ্ছে নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকার। এটা না হলে কোনো নির্বাচন কমিশনের পক্ষেই অবাধ নির্বাচন করা সম্ভব হবে না। তাই দেশবাসীর একমাত্র দাবি হচ্ছে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার। সূত্র জানায়, রাষ্ট্রপতির সংলাপে অংশ নেওয়ার ব্যাপারে আগ্রহ না থাকলেও পুরো বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বিএনপির হাইকমান্ড। জোট বা সমমনা দলগুলোর সঙ্গে নিয়ে এ আনুষ্ঠানিক আলোচনাও করছেন দলটির নেতারা। তাদের মনোভাব জানার চেষ্টা করছেন নিজেদের পাশাপাশি ওইসব দলও যেতে যাতে সংলাপে না যায় সে ব্যাপারে কথাবার্তা বলছে। রাজনৈতিক দলের পাশাপাশি সুশীল সমাজ, বিশেষ করে যারা নির্বাচন নিয়ে কাজ করেন তাদের সঙ্গেও যোগাযোগ রাখছেন তারা। নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতি সংলাপের ব্যাপারে তাদের পরামর্শ নেওয়া হচ্ছে। নতুন ইসি গঠনে সুশীল সমাজের পক্ষ থেকে সরকারের ওপর যাতে চাপ প্রয়োগ করা হয় তা নিয়েও কাজ করছেন দলটির নেতারা। দলের গুরুত্বপূর্ণ এক নেতা যুগান্তরকে বলেন, শেষ মুহূর্তে সংলাপে না গেলেও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে রাষ্ট্রপতি বরাবর একটি চিঠি পাঠানোর চিন্তা রয়েছে। সংলাপে অংশ না নেওয়ার কারণসহ বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এতে তুলে ধরা হবে। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি সহ দেশের সংকট নিরসনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাষ্ট্রপতিকে সংলাপের অনুরোধ জানানো হতে পারে সেই চিঠিতে। সংলাপের মাধ্যমে সার্চ কমিটি গঠন করে কে এম নুরুল হুদার নেতৃত্বে বর্তমান নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এই কমিশনের মেয়াদ আগামী চোদ্দই ফেব্রুয়ারি শেষ হবে। সংলাপ শেষে সার্চ কমিটি গঠন করার পর সে বিষয়ে প্রজ্ঞাপন দেবে মন্ত্রিপরিষদ বিভাগ। ওই কমিটির কাজের সাচিবিক দায়িত্ব থাকে মন্ত্রিপরিষদ বিভাগের হাতে। সূত্র যুগান্তর। মাজারে আইভি, মসজিদে তৈমুর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে এখনো প্রতীক বরাদ্দ হয়নি। নির্বাচনী আচরণ বিধিমালা অনুযায়ী প্রতীক বরাদ্দের আগে আনুষ্ঠানিক প্রচারণায় বাধা রয়েছে, তবু ভিন্ন কৌশলে মাঠে নেমেছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা। উঠান বৈঠক, ঘরোয়া বৈঠক কিংবা সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেও তারা প্রচারণা চালাচ্ছেন। আওয়ামী লীগ দলীয় মেয়র প্রার্থী ডাক্তার সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জ বন্দরের নবীগঞ্জ এলাকায় কদম রসুল দরগাহ জিয়ারতে যান।
সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী ও তার সমর্থকরা ভিড় করেন। নৌকার পক্ষে স্লোগান দিয়ে মিছিল করেছেন নেতাকর্মীরা। অপরদিকে বিভিন্ন মসজিদে নামাজ আদায়ের মাধ্যমে প্রচারণা চালিয়েছেন স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। জানা গেছে, শুক্রবার বিকালে নারায়ণগঞ্জ বন্দরের নবীগঞ্জ এলাকায় কদম রসুল দরগাহে জিয়ারতে যান আওয়ামী লীগ দলীয় মেয়র প্রার্থী ডাক্তার সেলিনা হায়াত আইভি। যাবার সময় এবং জিয়ারত শেষে ফেরার পথে নৌকার পক্ষে স্লোগান দিয়ে মিছিল করেছেন নেতাকর্মীরা। অনেকে আগে থেকেই সেখানে ফুল নিয়ে আইভির জন্য অপেক্ষায় ছিলেন। তারা ফুল ছিটিয়ে আইভিকে বরণ করে নেন। তবে এ মিছিল ও প্রচারণা নিয়ে সেখানে উপস্থিত গণমাধ্যমের কাছে কোনো কথা বলেননি আইভি। যদিও সেখানে উপস্থিত আইভির নেতাকর্মী ও আওয়ামী লীগ নেতাদের দাবি, আইভি কাউকে জানিয়ে আসেননি এবং তিনি মিছিল করতে বলেননি। উপস্থিত নেতাকর্মীরা হয়তো নৌকার পক্ষে নিজ থেকেই স্লোগান দিয়েছেন, তবে সিনিয়র নেতারা স্লোগান দিতে বারবার নিষেধ করলেও নেতাকর্মীরা তা শোনেননি। জানা গেছে, নাসিক নির্বাচনে নির্বাচন কমিশনের আচরণবিধির পাঁচ ধারা অনুযায়ী কোনো প্রার্থী বা তাহার পক্ষে কোনো রাজনৈতিক দল, অন্য কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান প্রতীক বরাদ্দের পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না। সেখানে এই বিধির ব্যত্যয় ঘটেছে কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট আনিসুর রহমান দীপু বলেন, ডাক্তার আইভি এ অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় একজন মানুষ। তিনি কোনো এলাকায় গেলে এমনিতেই শত শত মানুষ তার পেছনে হাঁটতে থাকেন। সাধারণ মানুষকে তো আর আটকে রাখা যায় না। শুক্রবার দিনভর নগরীর বিভিন্ন মসজিদে নামাজ আদায়ের মাধ্যমে প্রচারণা চালিয়েছেন স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। এ সময় তৈমুর আলম খন্দকারকে পেয়ে মুসল্লিরা ছাড়াই ওই সব এলাকায় শত শত মানুষ ছুটে আসেন তাকে এক নজর দেখতে। জানা গেছে, শুক্রবার দুপুরে অ্যাডভোকেট তৈমুর জুমার নামাজ আদায় করেন নগরীর তেরো নং ওয়ার্ডের আলমপাড়া বড় মসজিদে। নামাজ শেষে তিনি সেখানে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। এরপর আসরের নামাজ আদায় করেন নগরীর এগারো নং ওয়ার্ডের তল্লা বড় মসজিদে এবং মাগরিবের নামাজ আদায় করেন আঠারো নং ওয়ার্ডের নোল্লাপাড়া বড় মসজিদে। এ সময় তৈমুর আলম গণমাধ্যমের কাছে বলেন, গত ষোলোই ডিসেম্বর জেলা ও মহানগর বিএনপির পক্ষ থেকে স্মরণকালের বিশাল বিজয় র্যালি হয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের অনুরোধে আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে সেই র্যালিতে যাইনি। অথচ ওই দিনই আওয়ামী লীগ প্রার্থী নৌকার পক্ষে করার সমাবেশে অংশ নিয়েছেন, শহরে মিছিল করেছেন। তিনি বলেন, শুক্রবার নৌকার প্রার্থী বন্দরের কদম রসুল দরগায় গিয়েছেন এবং সেখানে শত শত লোক নিয়ে মিছিল করেছেন। প্রতীক বরাদ্দের আগে নির্বাচন কমিশন দ্বিমুখী আচরণ শুরু করে দিয়েছে। আমি মনে করি সরকারের উচিত এই দ্বিমুখী আচরণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমি আগেও বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর সদিচ্ছায় এ নির্বাচনটি যদি কারচুপিবিহীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় তবে তার নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের ইস্যুটিকে মসৃণ করবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি নারায়ণগঞ্জবাসী তার প্রতি কৃতজ্ঞ থাকবে, কারণ সাধারণ মানুষ তাদের মত প্রকাশে উদগ্রীব হয়ে আছেন। নৌকার প্রার্থী সেলিনা হায়াত আইভির গত দুই দিনের আচরণবিধি ভঙ্গের বিষয়টি নিয়ে কথা বললে নাসিক নির্বাচনের সরকারি রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন অফিসার মতিউর রহমান জানান, আইন সবার জন্য সমান, যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখছি। নারায়ণগঞ্জ নির্বাচন কমিশন কার্যালয় সূত্র জানিয়েছে, এবারের নাসিক নির্বাচনে মোট দুইশো চুয়ান্ন জন মনোনয়নপত্র সংগ্রহকারীদের মধ্য থেকে দুইশো দশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদের মধ্যে মেয়র পদে আট, নারী কাউন্সিলর পদে ছত্রিশ ও সাধারণ কাউন্সিলর পদে একশো ছেষট্টি ভোটের লড়াইয়ে নেমেছেন। সূত্র যুগান্তর।